নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। এই যে ভিডিওটা করছি এটা যশোর রোড ডায়মন্ড প্লাজার ট্রেন্ডসের ভেতরে। অ্যাকচুয়ালি ভাইফোঁটার আগে কিছু শপিং করতে গেছিলাম, তো হঠাৎ করে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে যাকে দেখছেন ও হলো মালিনী গুহ। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের সঙ্গে একসঙ্গে এয়ার ইন্ডিয়াতে জব করতেন, বা ও এখনও করছে, যদিও আমার হাজব্যান্ড রিটায়ার হয়ে গেছে। তো ও মা বাবা আর ওর ছেলেকে নিয়ে এসছিল, তো হঠাৎ করেই দেখা হয়ে গেল। তো বেশ ভালো লাগলো একটু ওর মা বাবা ছেলের সাথে কথা বলে। ছেলেটা খুবই মিষ্টি ছেলে। তো আমরা একসঙ্গে অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, যদিও রাত হয়ে গেছিলো, তখন মল অলরেডি বন্ধ হওয়ার জোগাড়। তো বাচ্চাটা এত মিষ্টি। আর তারপরে আমার চ্যানেলের কথা বলাতে বললো, তুমি আন্টি কী কী রান্না করো সেসবও জিজ্ঞেস করা হলো। তারপরে কর্তামশাই একটু কথা বললেন ওর মা বাবার সঙ্গে, মালিনীর সঙ্গে। তারপরে ছেলে আসার পরে ছেলে বিল পে করছিল, তারপরে আসার পরে একসঙ্গে একটা সেলফি তুললাম। হঠাৎ করে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাওয়াতে সন্ধেটা কিন্তু বেশ ভালো কাটলো। তো আজকের মতন এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।